সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা বাজারে অনুষ্ঠিত হল বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচি, যা আয়োজন করে ছোনগাছা যুব সমাজ। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলা এই দিনব্যাপী কার্যক্রমে নানা বয়সী শতাধিক মানুষ রক্তের গ্রুপ জানতে ভিড় করেন। স্বাস্থ্যসেবায় তরুণদের এমন মানবিক উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। কর্মসূচি পরিদর্শনে এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ সদর থানার নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, রক্তের গ্রুপ জানার প্রতিটি মানুষের মৌলিক প্রস্তুতি। ছোনগাছের তরুণরা যে কাজটি হাতে নিয়েছে তা নিঃসন্দেহে সমাজের জন্য অনুকরণীয় উদ্যোগ। ছোনগাছা ইউনিয়ন আমির ডক্টর মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি জরুরি মুহূর্তে রক্তদাতা নিশ্চিত করার ক্ষেত্রে এই ধরনের কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যুবকদের এই অংশগ্রহণ আমাদের আশাবাদী করে। শ্রমিক কল্যাণ ফেডারেশন ছোনগাছা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ নূর আলম শেখ জানান, তরুণরা যদি সমাজ গঠনে এইভাবে এগিয়ে আসে তাহলে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সামাজিক উন্নয়ন সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন ছোনগাছা ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মোহাম্মদ মাসুদ রানা। আরও ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এদিকে কর্মসূচিতে অংশ নিতে আসা স্থানীয় বাসিন্দারা জানান, এমন সেবা আমরা সাধারণত খুঁজে পাই না। বিনামূল্যে রক্ত গ্রুপ জানার সুযোগ পেয়ে আমরা সত্যি উপকৃত হয়েছি। নিয়মিত হলে আরও বেশি মানুষ উপকার পাবে।